বললাম না বাস্তবতাকে তুলে ধরলাম ভাই, বাস্তবতাকে তুলে ধরলাম, বাস্তবতাকে তুলে ধরলাম। এক আলেমের সঙ্গে আর এক আলেম যদি মার্জিতভাবে কথা না বলে, এক আলেমের সঙ্গে আর এক আলেম যদি নম্র ভদ্র বজায় না রাখে, তাহলে একটা আম জনতার কাছে কি মেসেজ যাবে ভাই? আম জনতার কাছে কি মেসেজ যাবে? আরে এরা খালি মুখে ইন্নামাল ওলাসাতুল আম্বিয়া, ইন্নামা ওলামা ওরাসাতুল আম্বিয়া, এরা মুখেই শুধু ওলামাদের নবীর ওয়ারিস নবীর ওয়ারিস করে চিৎকার করে, কিন্তু বড় কোনো দরবার টাকা পেলে এরা বিক্রি হয়ে যায়। এখনো ওলামায়ে আম জনতার কথা কি বলবো, প্রকৃত ওলামায়ে কেরাম ছাড়া এমন ওলামা কেরাম আছে চা এবং বিমল আর পানের টাকাতে বিক্রি হয়ে যায়।
পারে যে
বাদশার এই কথাটিকে প্রত্যাখ্যান করার জন্যে তাকে ফাঁসির মঞ্চেও আসতে পারে, ফাঁসির মঞ্চেও আসতে পারে। তাফসির ফি জিলালিল কোরআন, যিনি লেখক, যিনি রচয়িতা, তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল। যখন ফাঁসির মঞ্চে ঝুলানো হচ্ছে তখন একজন সরকার থেকে, গভর্নমেন্ট থেকে একজন আলেমকে নিয়োজিত করা আছে, সে এসে কলেমা পড়াবে। এক আলেম এসে বলছে পড়ুন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাফসির ফি জিলালিল কোরআনের রচয়িতা বলছে আমাকে কলেমা শিখাতে আসো না, তুমি যে কলেমার জন্য চাকরি পেয়েছো এই কলেমার তাফসির করার জন্য আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হচ্ছে। তুমি যে কালিমার পড়ানোর জন্যে আমাকে, আমার কালিমা পড়ানোর জন্যে তোমার সংসার চলছে, ইমাম সরকার থেকে তুমি টাকা পাচ্ছ, অর্থ পাচ্ছ, ওই কালিমার তাফসির করার জন্যে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হচ্ছে। তাহলে প্রকৃত আলেম আর এমনি আলেম, between far difference, between far difference. প্রিয় মুসল্লিন একরাম, আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। এই জায়গাটার নাম কি? চিল্লায় বলি, এই জায়গাটার নাম কি? আর একবার বলি, এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। মসজিদ বাবে নাসরা ইয়ানসুরু সাজাদা ইয়াসজুদু, নাসরা ইয়ানসুরু সাজাদা ইয়াসজুদুর মূল মাসদার থেকে উৎপত্তি হয়েছে মসজিদ। কথার অর্থ হচ্ছে সাজদা করার স্থান, সাজদা করার জায়গা। এবার আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব যে আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলেছে যে আমরা আল্লাহ তাআলার গোলাম, বলেছে তো নাকি? আমি ভুল বলছি? গোলাম বলেছে আল্লাহ, আমরা আল্লাহ তাআলার দাস। এবার আপনি বলুন যে এমন কোনো ইবাদতের নাম বলুন যে ইবাদতটির মধ্যে আমরা যে আল্লাহর গোলাম, আল্লাহর দাস, তার সর্বোচ্চ নমুনা পাওয়া যায় সেই ইবাদতে। এমন একটা ইবাদত আপনারা বলুন তো, বলুন যে ওই ইবাদতে আমরা যে আল্লাহর গোলাম তার সর্বোচ্চ নমুনা পাওয়া যায়, বলুন তো সেই এটা কি?
নামাজ, সিজদা, সুবহানাল্লাহ, নামাজ, সিজদা। আমরা নামাজে আছি, ওয়ারকাউ ওয়াসজুদু, একত্রিতভাবে রুকু করো, একত্রিতভাবে সাজদা করো। অনেকে বলে মসজিদ করার কি, মসজিদ মসজিদ তৈরি করার কি দরকার, বাড়িতে বাড়িতে নামাজ আদায় করো। না ভাই, কোরআন জামা আনা হয়েছে, ওয়াসজুদু ওয়ারকাউ ওয়াসজুদু, একত্রিতভাবে রুকু করো, একত্রিতভাবে সাজদা করো। এখন একত্রিতভাবে রুকু করতে গেলে আমি কি এখন আব্দুল্লাহর বাড়ি যাব না আব্দুল সত্তারের বাড়ি যাব? তাহলে আমাদের একটা কেন্দ্রীয় স্থল থাকবে, সেখানে আমরা প্লেস থাকবে, সেখানে আল্লাহর বরত্ব বরত্ব ঘোষণা করব, সেখানে রুকু করব, সেখানে সাজদা করব। তা সেই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলছেন যে বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। আমরা মসজিদে আসি, রুকু করি, রুকুতে আমরা মাথা ঝুঁকাই, রুকুতে আমরা মাথা ঝুঁকাই। কিছুক্ষণ পর আমরা আল্লাহর চরণে এমনভাবে নাক মুখ দিয়ে লুটিয়ে পড়ি যে আল্লাহকে বলি, আমরা শুধু তোমার গোলাম নয়, দাস নয়, আমরা গোলামের ঘরে গোলাম, দাসের ঘরের দাস। তাহলে নামাজের মধ্যে সর্বোচ্চ নমুনা পাওয়া যায় যে আমরা আল্লাহর গোলাম। এখন এই নামাজটা আমরা পড়ি কোথায়? মসজিদে। আল্লাহর ঘর মানে এই নয় যে আল্লাহ এখানে বসবাস করেন। আমাদের তো ঘর রয়েছে মানে আমরা বসবাস করি। আল্লাহর এখানে ঘর মানে হচ্ছে আল্লাহর এখানে মহত্ব বরত্ব ঘোষণা হয়। তার সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মানে হচ্ছে, বলছি ক্লিয়ার করছি আল্লাহর ঘর কেন, এর আগে আমি একটা ফর এক্সাম্পল দিই। আমাদেরও ঘর রয়েছে, প্রপার্টি রয়েছে, সম্পত্তি রয়েছে। আসলে কি আমার? আসলে কি আমার? আপনি আজকে মালিকানা, আপনি চলে যান, আপনার পরে আপনার ছেলে বলবে আমার। আপনি আপনার ছেলে চলে যাবে, আপনার নাতিপোতা বলবে আমার। তাহলে বিষয় সম্পত্তি সবই পড়ে রয়েছে আল্লাহর অধীনে, কিছুক্ষণের জন্য আমাকে মালিকানা করা হয়েছে, কিন্তু তবুও ওই প্রপার্টি, আমার ঘর, আমার সম্পত্তিতে আমার বিধান চলে, মানে আমি যা বলবো তাই চলবে। এটা আমার বসবাস করার জায়গা, আমার প্রপার্টি, আমার সম্পত্তি। আল্লাহ বলছেন আমার ঘর মানে হচ্ছে এইটা, আমার ঘর মানে হচ্ছে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আমার ঘর মানে হচ্ছে এখানে বেটা আমার হুকুম চলবে, আমার ছাড়া অন্য কোনো বাপের হুকুম চলবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? চলবে? চলবে? জোর জায়গায় চলবে? চলবে না। একটি শের আছে, একটি শের মাহমুদ এবং ফায়াজের শের, আল্লামা ইকবালের লিখিত।
ঠিক সেটা আমার মনে পড়ছে না। এক হি সফ মে খড়ে হো গয়ে, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। বাদশাহ এসেছে, কর্মচারী এসেছে, মসজিদে ঢুকে পড়েছে, এমনভাবে একত্রিতভাবে পাশাপাশি নামাজ আদায় করছে, পেছন থেকে বোঝা যায় না কে বাদশাহ কে কর্মচারী। সুতরাং মসজিদ আল্লাহর ঘর, কোনো মোড়লের হুকুম চলবে না, কোনো প্রাইম কোনো চিফ মিনিস্টারের হুকুম চলবে না, একমাত্র যার হুকুম চলবে, চিল্লায় বলেন, চিৎকার দিয়ে বলেন, তার নাম কি? সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম চলবে, আল্লাহর হুকুম চলবে, অন্য কারো হুকুম চলবে? যদি চালায় তাহলে কোরআনের বিরোধিতা হবে না? হবে না। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, এই মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ছাড়া অন্য কারো হুকুম চলবে না, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত পাঁচটা গোলাম হওয়া যাবে না। যাবে? যাবে? ক্লিয়ার? এরই নাম হচ্ছে মসজিদ। আর এই জন্যে আল্লাহ বলেছেন এটা আমার ঘর। অনেকে মিনিং বার করেন আল্লাহর ঘর মানে এটা আল্লাহ বসবাস করে। হেই, আরে কেন ভিতরে ঢুকো, কেন আল্লাহর ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আল্লাহর ঘর বলেছে? দেখো সম্মানীয় উপস্থিতি, আমরা এখানে বসে আছি, এই জায়গাটি হচ্ছে উত্তম জায়গা, খুব সুন্দর জায়গা, খুব চমৎকার জায়গা। ফি বুয়ুতিন আযিনাল্লাহু তুরফা ওয়া ইযকারা ফি হাসমু, আল্লাহর মাহাত্ম্য বরত্ব ঘোষণা করা হবে এমন একটি জায়গা মসজিদ। এই জায়গাটি আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় জায়গা। এবং তার সাথে সাথে হযরতে হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ কাছে পছন্দনীয় এটা জায়গা বটেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সনদে এবার বর্ণনা করছেন ক্লিয়ারভাবে যে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহর মসজিদ, আল্লাহর মসজিদ আহাব্বুল বালাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় স্থান, সেই স্থানটি চিল্লা বলেন নাম কি? আর একবার জোরে হবে না? মাসাজিদুহা, সব থেকে আল্লাহর কাছে পবিত্র স্থান, পবিত্র জায়গা হচ্ছে মসজিদ। ওয়াহাব্বুল বালাদি ইলাল্লাহি আবগাদুহা, এবং সব থেকে নিকৃষ্ট এবং অপছন্দনীয় হচ্ছে বাজার। আজকে আমরা মুসল্লি কেরাম মসজিদে আসতে চাই না। আজকে আমরা মসজিদে ঢুকলে দশ মিনিট পাঁচ মিনিটের বেশি থাকতে চাই না, মনে হয় যেন পাবলিক টয়লেটে ঢুকেছি, ঢুকলেই কখন বেরোতে হবে। আর বাজারে আমাদের বাজারে আমাদের সময় দু ঘন্টা দেড় ঘন্টা বারো ঘন্টা পার হয়ে যাচ্ছে, আমাদের কোনো খেয়ালাতি থাকে।
খেয়ালিতে থাকে না। অথবা আল্লাহর পবিত্র জায়গাতে আমরা আসতে দ্বিধাবোধ করছি, আর আল্লাহর সব থেকে অপছন্দনীয় জায়গাকে আমরা যাওয়ার জন্যে স্যুট বুট কোট করে, যেখানে বেশি পরনিন্দা, পরচর্চা, খাহেসাত ফাহেসাত, জেনাকে যেখানে সব থেকে বেশি প্রমোট করা হয়েছে, সেই বাজারে আমরা যাওয়ার জন্য শুধু লাফালাফি করছি, কিন্তু দশ মিনিটের জন্য মসজিদে আসতে আমাদের গা ব্যথা হয়। আল্লাহ আমাদের কবুল করুক। আল্লাহ আমাদেরকে পবিত্র সবাইকে যেন মসজিদে এসে বা জামাত ইমাম সাহেবের পেছনে নামাজ আদায় করিয়ে নেয়, পড়ি আমিন। তাহলে আমরা জানলাম যে সব থেকে উত্তম স্থান হচ্ছে মসজিদ এবং সব থেকে উচ্চমানের ইবাদত হচ্ছে সালাত, যেটা আমরা সাজদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিয়ে দেয় যে আমরা দাস, গোলাম। ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছে যে সেজদা করলো সে আমার চরণে সেজদা করলো, আমার কাছে চলে এলো। তাহলে মসজিদে এসে আমরা সেজদা করি, আমাদেরকে ওয়ারকা ওয়াসজুদ একত্রিত হবে, রুকু হতে হবে, একত্রিতভাবে সেজদা করতে হবে। মসজিদ শুধু ইবাদত করার জায়গা নয় ভাই, মসজিদ হচ্ছে মুসলিম উম্মাদের ঐক্যের কেন্দ্রস্থল। মুসলিম উম্মাদের ঐক্যের কেন্দ্রস্থল। কিয়ামতের আলামত হচ্ছে মসজিদকে কেন্দ্র করে আজকে ফাটল সৃষ্টি হবে। ফাটল সৃষ্টি সব জায়গায় হচ্ছে ভাই। আজকে আপনাদের কাছে বিনীত নিবেদন, আকল চিত্ত বিনীত নিবেদন করে বলি ভাই, আপনাদের পায়ে হাতে হাত জোর করে আমি বলছি ভাই, মসজিদকে নিয়ে কোনো ঝামেলা করবেন না, মসজিদকে নিয়ে কোনো দ্বন্দ্ব বাঁধাবেন না। মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐক্যের কেন্দ্রস্থল। মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী শাসন করেছেন। আজকে মসজিদকে কেন্দ্র করে আমরা একটা মহল্লা শাসন করতে পারছি না, আমাদের মতো অপদার্থ আর কে হতে পারে? আপনাদের পায়ে হাতে পড়ি ভাই, আপনাদের পায়ে হতে পড়ি, মনকে নরম করুন। এই দুদিনের দুনিয়া, এই দুদিনের দুনিয়া, আপনি এখনই মৃত্যুবরণ করুন, ঝড় বৃষ্টি যতই হোক না কেন, যতই শীত থাকুক না কেন, যতই রোদ থাকুক না, ঝমঝম বৃষ্টি হলেও আপনাকে কবরস্থানে রেখে আসবে ভাই। আপনি যে যে মহত্ব, নিজের বড় তাকাব্বুর ঘোষণা করছেন, এটা কদিন মাটিতে মিশে যাবে। নিজের মনটা একটু নরম করা যায় না, অন্তরটা একটু নরম করা যায় না, হৃদয়টাকে নরম করা যায় না ভাই। মসজিদকে কেন্দ্র করে আর কত ঝামেলা করবে, এটা তো আল্লাহর ঘর। এখনই তো বললাম আন্নাল মাসাজিদ, এখানে আল্লাহ আল্লাহর ছাড়া কোনো বিধান চলবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। আমরা জানলাম এটা মসজিদ আল্লাহর ঘর, এখানে আল্লাহর হুকুম চলবে, সলাত আমাদেরকে কায়েম করতে হবে, মসজিদে এসে কায়েম করতে হবে, এটা আমাদের ঐক্যের কেন্দ্রস্থল। সম্মানীয় উপস্থিতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কালকে কিয়ামত অনুষ্ঠিত হবে। অ্যাজ এ মুসলিম হিসেবে সকলেই আমরা বিলিভ করি যে আমাদেরকে আবার দ্বিতীয় জন্ম নিতে হবে, পুনরায় জীবন জীবন আল্লাহ দিবেন, সেটা হবে আখেরাতের জিন্দেগি। এবং সেই আখেরাতের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ময়দানে মাহশার উপস্থিতি ময়দানে মাহশারে উপস্থিত করবেন, আমাদের হিসাব নিকাশ নেবেন। তাই তো ভাই?
আচ্ছা, ময়দানে মাহশারে যখন আমরা উপস্থিত হব, ময়দানে মাহশারটা যে কেমন হবে সেটা আমরা সকলেই জানি। অনেকে অনেক ওলামা একরামদের কাছ থেকে শুনেছি, পড়েছি, হ্যাঁ, যে ময়দানে মাহশারটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে অত্যন্ত বিভীষিত চিত্র কায়েম করবেন। এই দিনটে সূর্যকে মাথার কাছে নিয়ে চলে চলে আসা হবে। প্রত্যেকটি প্রত্যেকটি মানুষ পিপাসার জন্য ছটপট করবে, পিপাসার জন্য জিহ্বাটা নাভি নিচে পর্যন্ত চলে আসবে, জমিনটাকে তামা বানিয়ে দেওয়া হবে। আফসোস করতে করতে দাঁত দাঁতে নখ কাটতে করতে কোনোই পর্যন্ত চিবিয়ে ফেলবে। ও আমার প্রিয় মুসলমান কেরাম, আপনি বলুন আজকে যে সূর্য, এই সূর্যটার তাপ তো পিউরিফাইন করে জমিনের বুকে পড়ে, পায় এর প্রসেসিং করছে বাহান্ন মিনিট বাহান্ন সেকেন্ড সময় লাগে। তাহলে দেখুন এই সূর্যের তাপটাকে যখন পিউরিফাইং করে জমিনের বুকে পাঠানো হয়, কালকে যখন পিউরিফাইং থাকবে না, কোনো স্ট্র্যাটোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার কোনো রকম যন্ত্রপাতি থাকবে না, কালকে ময়দানে মাহশারে ওই সূর্যটাকে আপনার মাথার কাছে নিয়ে চলে আসবে, আপনি ঘামে হাবুডুবু খাবেন। এই রকম ময়দানে মাহশারে আল্লাহ বিভৎসিত চিত্র কায়েম করবেন। আপনি ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার দিবেন, তখন কোনো কেউ আপনাকে আশ্রয় দিবে না। কোরআনের বাহ্যিক অনুযায়ী বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আপনার হাজবেন্ড ওয়াইফকে সাহায্য করবে না, ওয়াইফ হাজবেন্ডকে সাহায্য করবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না। এরকম আল্লাহ বিভৎসিত চিত্র কায়েম করবেন। ঠিক এমনই একটা চিত্রময় দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ চিৎকার দিয়ে বলবেন, আইনা জিরনি, আইনা জিরনি, আইনা জিরনি, আইনা জিরনি, আমার প্রতিবেশী কোথায়, আমার প্রতিবেশী কোথায়, আমার প্রতিবেশী কোথায়? ফায়াকুলুল মালাইকা, মালাইকাতুন বলবেন, মালাইকা তো সবাই উচ্চারণ, মালাইকা উচ্চারণ করবে, আল্লাহর কাছে বলবেন, ইয়া আল্লাহ আমায়াম বাগি আইনা জিরাক, তোমার প্রতিবেশীকে, তোমার প্রতিবেশীকে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিৎকার করে বলবেন, আইনা আম্মারুল মাসাজিদ, আমার প্রতিবেশী হচ্ছে তারা যারা মসজিদের মধ্যে মসজিদের মধ্যে তাদের অন্তরটাকে লাগিয়ে রাখতো। মসজিদের মধ্যে তাদের অন্তরটাকে কি করতো ভাই? লাগিয়ে রাখতো। তারা হচ্ছে আমার প্রতিবেশী। মসজিদ আসতো, নামাজ পড়তো, মসজিদে কল্যাণমূলক কাজের সঙ্গে লেগে থাকতো, মসজিদ সাফাই করতো, অ্যাকচুয়ালি মসজিদের সঙ্গে তার অন্তর লেগে থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মসজিদ, যে মসজিদের সঙ্গে লেগে থাকবে সে আমার প্রতিবেশী। কালকে ওই রকম ময়দান মাহশারের দিনে আমি তাকে চিৎকার দিয়ে বলবো, আইনা জিরনি, আইনা জিরনি, আমার কাছে এসো, আমার কাছে আসো, আমায় তুমি আমার প্রতিবেশী, তুমি আমার প্রতিবেশী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লিকুন বিল মাসাজিদ, কালকে ওই কিয়ামতের মাঠে ওই রকম দিনে আরশের ছায়ায় আমি নিয়োজিত করব, আরশের ছায়ার ব্যবস্থা করব, আমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কারা কারা আরশের ছায়া পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত জনের বর্ণ সাত জনের কথা উল্লেখ করলেন। সেই সাত জনের মধ্যে অন্যজন হচ্ছে মুআল্লিকুন বিল মাসাজিদ ওয়া কলবুন মুআল্লিকুন বিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের মধ্যে লেগে থাকতো, ফজরের নামাজ পড়ে যেত, তিনি চিন্তায় থাকতো জোহরের আজান কখন হবে, আমি মসজিদে যাব, নামাজ আদায় করব, মুসল্লিদের সঙ্গে সাক্ষাৎ করব, মসজিদ ঝাড়ু দিব, মসজিদ পরিষ্কার করব, মসজিদ নিয়ে চিন্তা ভাবনা করব। সে কাজ করতো করতো আজান হতো, মসজিদে আসার জন্য তিনি তৈরি হয়ে ছুটে মসজিদে চলে আসতো। এইরকমভাবে যে মসজিদের জন্য চিন্তা ফিকির করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কালকে আমি আমার প্রতিবেশী প্রতিবেশী করে চিৎকার করে তাকে ডেকে নিয়ে মুআল্লিকু কলবুন মুআল্লিকুন বিল মাসাজিদ, যে ব্যক্তি মসজিদের দিকে আমার অন্তরকে লাগিয়ে রাখতো, আমি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে আরশের ছায়া দান করব। সুবহানাল্লাহ হবে না? সম্মানীয় উপস্থিতি, সম্মানীয় উপস্থিতি, আমরা সকলেই মসজিদ আবাদ করব তো ইনশাল্লাহ। সকলেই আমরা মসজিদ আবাদ করব ইনশাল্লাহ। আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ আবাদ করার তৌফিক দান করুক, পড়ি আমিন। উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তিনি বলতেন, বুনিয়ান আল মাসাজিদ ফিদ দূর, প্রত্যেক শহরে, প্রত্যেক গ্রামে, বিশেষ করে প্রত্যেক পাড়াতে একটি করে মসজিদ থাকা দরকার, প্রত্যেক মসজিদ থাকা দরকার। এবং ওয়া আনতু তাইয়িরা ওয়া তুতাইয়িবা, মসজিদ হবে সাফ সুতরা এবং সুগন্ধিময় যুক্ত। আজকে আমরা বিভিন্ন মসজিদে ভিজিট করি, মেম্বারে ধুলো, ফ্যানে ধুলো জমে আছে, কাতারে ধুলো জমে আছে, পরিষ্কার করার কেউ নেই, ধুলো ঝাড়ু দেওয়ার কেউ নেই। কিন্তু প্রকৃত হাদিস অনুযায়ী, হাদিসের মাফহুম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রত্যেক পাড়াতে একটি করে মসজিদ থাকবে এবং সেই মসজিদে অন্ততৈহিরা ওয়া তুতাইয়িবা, সেই মসজিদটি সাফ সুতরো এবং সুগন্ধিময় যুক্ত হবে, সুগন্ধিময় যুক্ত হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তিনি আমাদের জাতি পিতা, তিনি উম্মাহাতুল উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুসলিম উম্মাহার জন্য তিনি একজন নেতা, তিনি খলিফা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যখন কাবা শরীফের পুনর্নির্মাণ করা হলো, রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ডাইরেক্টলি বললেন, এবার তুমি কাবা শরীফ পরিষ্কার করো আর সুগন্ধিময় যুক্ত করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এটা বলা হলো। তার মানে ওখানে কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্নর কথা বলা হয়েছে। আমরা ওই কিয়াস করে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সুগন্ধিযুক্ত রাখা, এটা আমাদের জন্য, মুসল্লি কেরামদের জন্য এটি একটি ধর্মনৈতিক কর্তব্য, দায়িত্ব, হাদিসের প্রতি আমল। এজন্য মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং সুগন্ধিময় যুক্ত রাখা কি যে সবের কাজ, এটা নবীওয়ালা কাজ ভাই, নবীওয়ালা কাজ নয়। নবীওয়ালা কাজ শুধু চল্লিশ দিন আর চার চেল্লা বেড়ানো নয়। নবীওয়ালা কাজ শুধু এটা নয়, নবীওয়ালা কাজ হচ্ছে মসজিদ পরিষ্কার করা। নবীওয়ালা কাজ দিনের খাতিরে, দিনের খাতিরে নিজেকে তৈরি করে নিয়ে বীর সৈনিকের মতন তলোয়ার হাতে ধরা, এটাও নবীওয়ালা কাজ। নবী কি কখনো শুধু মসজিদে নববীতে বসে বসে আদেশ করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সংখ্যক যুদ্ধে তিনি শরীক ছিলেন, চিফ কমান্ডার, চিফ মিনিস্টার হিসেবে সামনে থেকে তিনি যুদ্ধ করেছেন। নবীওয়ালা কাজ শুধু তাবলীগ জামাত নয়, নবীওয়ালা কাজ মসজিদ পরিষ্কার করা, বাথরুম মসজিদ, মসজিদের বাথরুম পরিষ্কার করা নবীওয়ালা কাজ, দিনের খাতিরে তলোয়ার ধরা মসজিদ নবীওয়ালা কাজ। যে যে সেক্টরে কাজ করছে ভাই, সব নবীওয়ালা কাজ। আমি কাজ করছি, আমার কাজটা ভালো, ওর কাজটা খারাপ, ও নবীওয়ালা কাজ করছে না, something is wrong with, something is wrong with. সম্মানীয় উপস্থিতি, আমরা দেখুন প্রকৃত দিনী দায়ীকে আমরা আজ পর্যন্ত কেউ সম্মানিত পারিনি। আজকে ভারতবর্ষে ডক্টর জাকির নায়েককে নাগরিকত্ব থেকে বার করা হয়েছে, কিন্তু তিনি একজন প্রকৃত ইসলামের দায়ী, প্রকৃত ইসলামের দায়ী। তাহলে তাকে আমরা ভারতবর্ষের, আমরা ভারত, আমরা গৌরব, আমরা গর্ব, I proud of him, আমরা গর্বিত হব যে ডক্টর জাকির নায়েক ভারতবর্ষের সন্তান, ডক্টর জাকির নায়েক ভারতবর্ষের সন্তান। আজকে দেখুন সে ভারতবর্ষ থেকে বঞ্চিত, সে আমাদের দেশে আমরা তাকে নিতে পারিনি। আসলে আমরা আসলটাকে চিনতে পারি না, নকলটাকে নিয়ে আমরা লাফালাফি। আমি বলি একটা ঘটনা বলি, খুব ইন্টারেস্টিং ঘটনা। এক ব্যক্তি মুরগি চোর, ঠিক আছে, মুরগি চুরি করে। তো সে এক পাড়া থেকে মুরগি চুরি করে এনেছে, ওর স্ত্রীকে দিয়েছে, বলছে লে তুই মুরগিটা ভালো করে রান্না বান্না কর, গোসল টোসল সেরে আসছি, এরপরে পরবর্তী কাজে যাবে, মানে পরবর্তী বাড়িতে যাবে চুরি করতে। গোসল টোসল সেরে এসে দেখছে যে এখনো মুরগি ছাড়া বানা হয়নি। হ্যাঁ, এখনো মুরগি ছাড়া বানা হয়নি মানে আমি তোকে বললাম না কাজে যাব আমি। তখন বিবি বলছে, তুমি কি কিছু জানো এই মুরগির ভিতরে চিকুন চিকুন কিছু রগ আছে যেখানে ব্লাড জমে থাকে, এটা খাওয়া হারাম, তুমি জানো না? তখন ও বলছে, বেটা মুরগিতে এমনিতেই চুরি করা, এর হারাম বাছস কিরে তার ছেঁড়া।
এক ব্যক্তি মদখোর, মদ খেয়েছে এক জায়গায় বসে বসে। এক ব্যক্তি যে বলছে, ভাই তুমি মদ খাচ্ছ, তোমার গোঁফগুলোতে এত বড় বড়, আর তুমি এরকমভাবে এত কষ্ট করে মদ খাওয়ার কি আছে, গোঁফটাকে কেটে দিয়ে মদ খাবে। বলো না, এটা আমার শখ। বলো শখ তাহলে থাকুক, তুমি মদ পান করো, এত কষ্ট করে তুমি মদ পান করছো। তখন বলে তুই হুজুরদের ওয়াজ শুনিস না? বলছে হুজুর আবার কি বলেছে? কেন হুজুর বলেনি খাবার সময় যদি পানি জাতীয় খাবার সময় যদি আমার গোঁফ যদি ঠেকে যায় তাহলে মাকরু হবে, এই হারাম হবে, মাকরু হবে, মাকরু হবে, সরি মাকরু হবে, মাকরু হবে। তখন ও বলছে, ভাই তুমি যেই ড্রিঙ্কটা পান করছো এটা তো হারাম পান করছো, আর তুমি গোঁফ না ঠেকবে বলে মাকরু হবে বলে তুমি ড্রিঙ্কটাকে এমনভাবে পান করছো, তো তুমি মদটা খাওয়া ছাড়ো, আগে হারামটাই ছাড়ো। আমরা হারাম থেকে বাঁচি না ভাই, কিন্তু মকরু থেকে বাঁচার জন্যে ফতুয়া খুঁজে বেড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, পড়ি আমিন। আমরা যেটা বলছিলাম যে মসজিদ আমাদেরকে সুগন্ধিময় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। আর দ্বিতীয় কথা আমরা যেটা বলছিলাম যে মসজিদ হচ্ছে এমন একটা স্থান, যদি আমার দিল অন্তরে লেগে থাকে, তো আমরা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনভাবে চিৎকার দিয়ে ময়দানে মাহশারে ডেকে বলবেন যে ওকে আরশের ছায়া দান করো। আমরা সকলেই মসজিদে আমাদের অন্তর, আমাদের ফিকির আমরা মসজিদে লাগাবো তো ইনশাল্লাহ। কে কে ইরাদা করছি? কে কে ইরাদা করছি? আমরা সকলে কি একবার আল্লাহর জন্য হাত তুলিয়ে আল্লাহকে সাক্ষী রাখতে পারবো? হ্যাঁ, একবার হাত, একবার হাত তুলি, আল্লাহ সাক্ষী থাকবে। এটা কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে এটা আপনার নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আল্লাহ সাক্ষী থাকলো। অসংখ্য ফেরেশতা মণ্ডলী এটা গিয়ে বলবে যে হাত তুলে স্বীকৃতি দিয়ে বলেছে মসজিদ আমার অন্তর লেগে থাকবে মসজিদে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদ দিয়েছেন, এটা আমাদের ঐক্যের কেন্দ্রস্থল, এটা আমাদের ঐক্যের কেন্দ্রস্থল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে মান বানাল্লাহ মান বানা মান বানা লিল্লাহি মাসজিদান ইয়ানবাগি বিহি ওয়াজহুল্লাহ বানাল্লাহু লাহু মিসলুহু ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে দিবে, যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানানোর জন্যে একটি ইট কিংবা একটি বালি দিবে, আমি আল্লাহ ওয়াদা করছি কালকে জান্নাতে আমি তার জন্য একটি বালাখানা নির্মাণ করব। শুধু মসজিদ বানানো অর্থই নয়, আপনি শ্রম, সম্পদ, আপনার চিন্তা, বিবেক সব কিছু সামনে রেখে মসজিদকে যদি আপনি সহযোগিতা করেন, মসজিদকে বানানোর জন্য একটি টাকা আপনার পকেট থেকে বার করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের মাঠে আপনার জন্য একটা বালাখানা নির্মাণ করবেন। এখন আপনারা বলুন, আপনার বাড়ি যদি হয় পান বাজারে, আপনি কি বাগনানে বসবাস করবেন নাকি পান বাজারে থাকবেন? আপনার বালাখানা যদি হয় জান্নাতুল ফেরদাউসে, আল্লাহ কি আপনাকে জাহান্নামে দিবেন নাকি বলবেন যা যা করেছি করেছি, তুই মসজিদ নির্মাণ করে দিয়েছি, মসজিদের জন্য কিছু দিয়েছি, তোর বালাখানা যেহেতু জান্নাতে নির্মাণ হয়ে গেছে, যা আমার রহমতের ওসিলা করে, আমার রহমতের দৃষ্টিকোণ দিয়ে, উদখুলু বি জান্নাত রহমাতিক, আমার রহমতের দৃষ্টিকোণ দিয়ে তোর জান্নাতে চলে যা, তোর বালাখানায় তুই বসবাস কর। তাহলে আমরা জানতে পারলাম যে মসজিদের জন্য যদি আমি একটি কিছু দান করি, একটি টাকাও দান করি, আমার সম্পদ একটি বালি কোনা, সেটাও যদি আমি দান করি, আল্লাহর ওয়াদা কালকে কিয়ামতের মাঠে আমার জন্য একটা বালাখানা নির্মাণ করবে, বালাখানা নির্মাণ করবে। সম্মানীয় উপস্থিতি, আসলে এই প্রেজেন্ট টাইমে এখন চারিদিকে বিভিন্ন ইস্যুতে মানুষের দান ধন অনেক কমে গেছে। আসলে ফ্রডটা এখন বেশি বেরিয়ে পড়েছে। মসজিদ মাদ্রাসা সংক্রান্ত বিষয় করে ইচ্ছাকৃতভাবে বিল ছাপিয়ে অনৈতিকভাবে যে কার্যকলাপগুলো চলছে, এই বিষয়ে অনেক মানুষের মন ভেঙে গেছে। এই জন্যে সেই মানুষের সেই দান থানের যে সদাকা, গোপনীয় দান সদাকা, সেটা মানুষের সেই যে মানে মন আবেগ ভর্তি যেটা, সেটা অনেক কমে গেছে। সম্মানীয় উপস্থিতি, কিন্তু আপনি যদি জানতে পারেন না এটা অথেন্টিসিটি, এখানে অবশ্যই এখানে কাজ হবে, তাহলে অবশ্যই আপনি মন ভরে সেখানে দান করুন। কারণ আপনি যেটা সঞ্চিত করছেন, যেটা আপনি আপনি অর্জন করে কামিয়ে রাখছেন, আপনি মনে মনে ভাবছেন যে এটা যেটা সঞ্চিত করছি এটাই আমার মাল, না ভাই, এটা আমার মাল নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুল ইবনে আদম, আদম সন্তান বলবেন মালি মালি মালি, এটা আমার মাল, এটা আমার মাল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হাদিসুল মুবারকের মধ্যে তিনি বর্ণনা করে দিয়েছেন, মাল তোমার কিচ্ছু নাই, তোমার দুনিয়াতে কিচ্ছু থাকবে না। তিনটি জিনিস তোমার, তিনটি ভাবে, তিনটি বিষয়ে তুমি তোমার মালকে শুধু খরচা করতে পেরেছো। এক হচ্ছে ইল্লা মা আকালতু, ইল্লা মা আকালতু ফা আফনাইতু, যেটা তুমি নিজে খেয়ে ফেলেছো, নিজে খেয়ে দিয়ে নিজেকে ভক্ষণ করেছো, যেটা খরচা করে ফেলেছো, তোমার মাল তুমি শেষ করে দিয়েছো। দ্বিতীয়ত আউল্লাবিস্তাফ আবলাইতু, যেটা তুমি জামা কাপড় পরিধান করেছো, জামা কাপড়ে খরচা করেছো, এটা তুমি তোমার মাল খরচা করে ফেলেছো। দ্বিতীয় তৃতীয়ত আওতা সদ্দাক্ত আমজাইতু, তৃতীয়ত হচ্ছে ওইটা তোমার মাল রয়ে গেল ডিপোজিট হিসেবে, যেটা তুমি সাদাকা করে দিলে, দান করে দিলে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়ে গেল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দান এবং সাদাকাকে বলছেন যে যেমনভাবে তোমরা একটা পশু পালো, ছোট্ট পশুকে পালতে পালতে বড় করো, আমি আল্লাহ তোমার ওই দান সাদাকাটাকে পালতে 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 এমন বড় একটা আকৃতি দিই, এই আকৃতি দেওয়ার পর আমি তোমার আমল নামায় এমনভাবে ঢুকিয়ে দিই যে তুমি আশ্চর্য হয়ে দিয়ে বলো যে আল্লাহ, আমি এত আমল তো করিনি। আশ্চর্য হয়ে বলবে, এত আমল তো আমি করিনি। তখন আল্লাহ বলবেন, আমার জন্যে যে দান তুই করেছিস বান্দা, আমার জন্যে যে সাদাকা তুই করেছিস বান্দা, যে আমার সাথে তোর যে গোপন একটা সম্পর্ক হয়ে গেছে, সেটা না আমি আস্তে আস্তে পেলে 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 আজকে তোর আমল নামায় দান করে দিয়েছি। Can you imagine that? Could you imagine that? আপনি কল্পনা করতে পারেন? একটা সদাকা, একটা সদাকা বলেছি এত ক্ষমতাশীল, এত ক্ষমতাশীল, যেমন আঙ্গার, আগুনের আঙ্গারে যেমন পানি ঢেলে দিলে দপ করে তার তেজোত্তিপ্ত যেটা সেটা কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার পাহাড় পরিমাণ যদি গুনাহ করতে করতে যে আপনি রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাগ আপনার উপরে আছে, সেটা আপনি একটা সদাকার বদলে না সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ নিমজ্জিত হয়ে যায়, কোনো রাগ থাকে না আল্লাহ সদাকার এটা হচ্ছে পাওয়ার। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলেই আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ নিয়ত করি, নিয়তটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াবের জরিয়া হতে পারে কি পারে না? সম্মানীয় উপস্থিতি, তাহলে কালকে কিয়ামতের মাঠে ওই বিভৎসিত চিত্র যখন কায়েম করবে, আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্যে না আমাকে কিছু দান করতে হবে, মসজিদের জন্য অন্তর লাগাতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি উত্তম বালাখানা কেউ চায়, তাহলে মসজিদের জন্য পকেট থেকে একটা টাকা বের করতে হবে। বের করতে পারবো তো আমরা সকলে ইনশাল্লাহ? সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের দ্বীনের জন্য কবুল করে নেয়। পড়ে।